আজকে আপনাদের সাথে আমি কথা বলবো হাঁস মুরগি এবং কবুতর পালিত করার জন্য যে ঘরগুলো প্রয়োজন সেই ঘরগুলোর মাঝে আমি চলে এসেছি। সেই ঘরের কারখানায় আমি কিন্তু এসেছি। যে ঘরগুলো আপনাদেরকে আমি দেখাবো এক এক করে। এটা কিন্তু 4 ফুট লম্বা, পাশে আছে আপনার 3.5 ফুট। তো এটার ভিতরে 10-12 মুরগি রাখতে পারবেন। এই যে আরেকটা ঘর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দোতলা সিস্টেম। হ্যাঁ, এখানে আপনি উপরেও কিন্তু 10-12টা মুরগি রাখতে পারবেন, হাঁস রাখতে পারবেন এবং নিচেও রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দরজা আছে, এটা কিন্তু একটা লকও দেওয়া হয়েছে, উপরে কিন্তু একটা দরজা, আবার নিচে দেখা যাচ্ছে হ্যাঁ আপনার দুইটা দরজা, তো এখানে রাখতে পারবেন। তো এইভাবে আপনি মুরগিগুলো পালতে পারেন। এটা হলো কবুতর পালার জন্য একটি প্ল্যাটফর্ম। আসলে এগুলো কিন্তু পারিবারিকভাবে এই প্ল্যাটফর্মগুলো আমাদের খুবই উন্নয়ন করে থাকে। তো এই কবুতরগুলো পালার জন্য এইগুলো ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা খোপের ভিতরে কিন্তু দুইটা করে কবুতর রাখা যাবে। এইভাবে দেখা যাচ্ছে অনেকগুলো কবুতর আপনি এখানে পালিত করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকুন।